প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্রের নতুন আরেকটি গল্প। আজকের আমাদের গল্পের নাম হচ্ছে লখার একুশে এবং লেখক হচ্ছে আবু বকর সিদ্দিক। তো চলো শুরু করা যাক আমাদের আজকের গল্প। লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান। শান মানে কি? শান মানে হচ্ছে পাথর। তাহলে লখা, আমরা যেরকম বিছানার মধ্যে আরামায়েশ করে ঘুমাই, লখা কিন্তু কি ওইরকম বিছানার মধ্যে ঘুমাতে পারে না। ফুটপাতের কঠিন শান, অর্থাৎ ফুটপাত কি দিয়ে তৈরি? ইট এবং নানা রকমের পাথর দিয়ে তৈরি। লখা তাহলে কোথায় ঘুমায়? লখা ফুটপাতে ঘুমায়। তার থাকার মতো কি কোনো জায়গা বা এরকম কি ঘর নাই। তাহলে শান মানে কি? শান মানে হচ্ছে পাথর। এই শান দিনের বেলা রোদে পুড়ে গরম হয়, অর্থাৎ এই পাথর দিনের বেলা রোদে পুড়ে কি একদম গরম হয়ে যায়। পাথরের মধ্যে যখন রোদ লাগে তখন পাথরটা কি অনেক বেশি গরম হয়ে যায়। এটাই বলছে যে এই শান বা এই পাথর দিনের বেলা রোদে পুড়ে গরম হয় আর রাতে হিম লেগে। হিম মানে কি? হিম মানে হচ্ছে ঠান্ডা। হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। তাহলে রাতে বাতাস লেগে বা ঠান্ডা বাতাস লেগে কি একদম কি বরফ হয়ে যায় কি পাথরটা। ঠান্ডা শানে শুয়ে, অর্থাৎ ঠান্ডা শানে শুয়ে বা ঠান্ডা পাথরে ঘুমিয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর ওঠে। বাপকে লখা দেখেনি, অর্থাৎ বাপকে লখা দেখেনি, চেনে না। তার মানে কি? মানে লখা যখন ছোট ছিল বা তার জন্মের আগে কি তার বাপ মারা যায়। মা তার তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে বিষ মেঘে ফেরে। তেনাখানি মানে কি? তেনাখানি মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে যে পুরাতন কাপড়, অর্থাৎ লখার মায়ের কি পরানোর কাপড়কে অনেক বেশি পুরাতন। দিনভর কেঁদে কেঁদে বিষ মেঘে ফিরে, মেঘে হচ্ছে প্রার্থনা করে, আর বিষ মানে তো ভিক্ষা, অর্থাৎ তার মা দিনের বেলা কি করে? ভিক্ষা প্রার্থনা করে ফিরে। লখার দিন কাটে গুলি খেলে। গুলি মানে হচ্ছে এখানে কি মার্বেল, অর্থাৎ লখা কি সারাদিন মার্বেল খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে। তাহলে তার দিন কিভাবে কাটে? মার্বেল খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে। ছেঁড়া কাগজ যেমন আমরা অনেক সময় কি আমাদের যে পুরাতন যেসব বই খাতাগুলো বিক্রি করে দেই না, তো লখা কি ওই সমস্ত বই খাতা কুড়ায় এবং সে কি বিক্রি করে। বন্ধুদের সঙ্গে মারামারি করে আর খাবারের দোকানের এঁটো পাতা ছেটে। এঁটো পাতা মানে কি? এঁটো পাতা মানে উচ্ছিষ্ট খাবার কি লখা কুড়ায় নেয়। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়, অর্থাৎ রাতের বেলা কি লখা খিদের যে কষ্ট সেটা লখা ভুলে যায়। তারপর দেখো, আচ্ছা এটা আমরা আবার বোঝার চেষ্টা করি যে রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায় মানে কি, যখন সে মায়ের কাছে ঘুমায় তখন কি সে দুনিয়ার সমস্ত কষ্ট ভুলে যায়, অর্থাৎ তার মায়ের স্নেহে। এই লখা ছায়া দেখলে বুক কাঁপে যার, সে আজ ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল। মা মুখ হাঁ করে ঘুমোচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোঁয়া ধোঁয়া কুয়াশার মধ্যে। অর্থাৎ লখা ছায়া দেখলে বুক কাঁপে মানে কি লখা অনেক বেশি ভীতু প্রকৃতির, অনেক বেশি কি ভয় পায়। সে আজ ভোর রাতে মায়ের পাশ থেকে কি উঠে যায়। মা মুখ হা করে ঘুমোচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোঁয়া ধোঁয়া কুয়াশার মধ্যে। ধোঁয়া ধোঁয়া কুয়াশার মধ্যে দেখো যখন কুয়াশা পড়ে তখন কি সেটা কি মানে অনেক বেশি কি ধোঁয়ার মতো, মানে ধোঁয়া যেরকম উঠে মানে কুয়াশা কি ওরকম কি ধোঁয়ার মতো। যেমন শীতকালে আমরা যদি মুখ দিয়ে হাওয়া বাইর করি তখন হাওয়াটার মধ্যে কি দেখবে তার একরকম ধোঁয়া আছে।
খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ। অর্থাৎ এই যে রেল লাইন কি, আমরা তো রেল লাইন দেখছি, রেল লাইন কি এরকম না যে, তো রেল লাইন দুটো কি মানে লখা কি মানে যেহেতু সে ভীতু প্রকৃতির, মানে রেল লাইন দুটোকে তার কাছে কি সাপের মতো মনে হয় যে এই একটা সাপ এই একটা সাপ, এরকম তার কাছে মনে হয়। পাশাপাশি শুয়ে আছে চুপচাপ, অর্থাৎ কি এই যে এই একটা ধরো এ রেল লাইন এ রেল লাইন, তো সে কি এই দুটোকে সাপ মনে করে যে এই একটা সাপ এই একটা সাপ কি পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে ঠুকঠুক করে তার উপর কান পাতল। ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইন মানে কি এই যে লোহার রেল লাইনের যে রাস্তাগুলো সেগুলো কি ইস্পাতের তৈরি। অর্থাৎ দেখবা ইস্পাতের উপরে বা এই যে লোহার রেল লাইনের উপরে যদি তুমি ইট দিয়ে শব্দ করো তাহলে কি অনেক সুন্দর একটা আওয়াজ হয়। তো লখা যেহেতু একটু দুষ্টু প্রকৃতির, লখা কি করছে যে ওই যে ইস্পাতের লাইনে বা রেল লাইনের উপর কি ইট দিয়ে বাড়ি মারছে, তারপর কি মানে সুন্দর একটা আওয়াজ হয়, সে সেটার উপর কান পাতে সে আওয়াজগুলো কি শোনার চেষ্টা করে। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে যেন গানের সুর লহরী বয়ে যাচ্ছে কানের ভিতর দিয়ে। সুর লহরী মানে কি, অর্থাৎ কি গানের সুন্দর সুর যেন লখার কানের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে। কেন? ওই যে রেল লাইনের ঠুকঠুক আওয়াজ। লখা ভারী মজার দুষ্টু ছেলে, গানের মজা ফুরিয়ে গেলে পর এক লাফে লাইনে পেরিয়ে ওপারে পৌঁছে গেল। অর্থাৎ যখন সে মানে গানের মজা ফুরিয়ে গেলে মানে কি, মানে যেহেতু সে ইট দিয়ে রেল লাইনের উপর আওয়াজ করছে এবং সে কি একটা সুন্দর গানের সুর লহরী শুনতে পেয়েছে, যখন তার এইটা শেষ, এই কাজটা করা শেষ, তখন সে কি করছে এক লাফে কি রেল লাইনের ওপারে পৌঁছে গেছে। ধরো সে যদি এই পারে থাকে তাহলে এক লাফে কি এই পারে চলে আসছে। তারপর দেখো সেখানে মস্ত নিচু খাদ, মস্ত মানে কি, মানে হচ্ছে বড় নিচু খাদ, তার ভিতরে গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। নির্ঘাত মানে কি, মানে কি একদম শিওর, অর্থাৎ যে খাদের ভিতর মস্ত খাদ মানে কি, খাদ মানে হচ্ছে গর্ত। এই যে গর্তের ভিতর যদি লখা পড়ে যায় তাহলে কি তার হাত পা শিওর কি ভেঙে যাবে। খুব সাবধানে খাদ পেরিয়ে ওপারে, ওপারে ডাঙ্গায় উঠে এলো সে। তাহলে খাদ পেরিয়ে কোথায় চলে আসছে, ডাঙ্গায় উঠে আসছে। ডাঙ্গা মানে কি, অর্থাৎ কোনো গর্তের পাশে, গর্তের সাথে কোনো যদি জায়গা থাকে লাগানো থাকে, ওই জায়গাগুলোকে বলা হয় ডাঙ্গা। আর ডাঙ্গাটা কি বন জঙ্গলে কি একদম অন্ধকার ছিল। ঝিঝি পোকা ডাকছে, তোমরা অবশ্যই ঝিঝি পোকা চিনো, যারা গ্রামে থাকো তারা অবশ্যই ঝিঝি পোকা কি মানে বন জঙ্গল যেসব জায়গা থাকে ওইসব জায়গায় ঝিঝি পোকা থাকে, ওরা কি অনেক বেশি আওয়াজ করে। আর ধীরে ধীরে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। আর এখানে তাহলে ধীরে ধীরে মানে কি, ধীরে ধীরে মানে হচ্ছে জোরে জোরে, ঝাঁকড়া ছায়া মানে কি, মানে হচ্ছে ভীতিকর ছায়া, মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখা। অর্থাৎ গাছের পাতা যখন নড়ে তখন কি লখা একটু ভয় পেয়ে যায়, কারণ কি লখা একটু ভীতু প্রকৃতির। খস করে কাঁটা ঢুকে গেল বাঁ পায়ে, কিসের কাঁটা, হবে হয়তো বাবলা টাবলার। আচ্ছা, খস করে কি লখার বাঁ পায়ে কাঁটা ঢুকছে, তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে লখার কোন পায়ে কাঁটা ঢুকছে, অবশ্যই কি বাঁ পায়ে, হবে হয়তো বাবলা টাবলার। আচ্ছা, বাবলা মানে কি, বাবলা হচ্ছে একটা গাছের নাম, আর টাবলা মানে কি, টাবলা এখানে ছন্দ মিলানোর জন্য বলছি। যেমন আমরা সব বলি না যে তা টা, তায়ের অর্থ আছে, টায়ের কিন্তু কোনো অর্থ নাই। যেমন বাঘ টাক, বাঘ কি একটা পশু বা প্রাণী, টাকের কি, টাকের কোনো অর্থ নাই। টাক কেন বলা হয়েছে, ছন্দ মিলানোর জন্য। তো এখানে বলছে বাবলা টাবলার, অর্থাৎ বাবলার অর্থ আছে, টাবলার কোনো অর্থ নাই।
লখা উবু হয়ে, উবু হয়ে মানে কি উপর হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু বিষ তো যায় না, বিষ মানে কি মানে হচ্ছে ব্যথা বা যন্ত্রণাটা কি যাচ্ছে না, কি অসহ্য যন্ত্রণা। আহ আহ বলে কেঁদে দিল লখা। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় নেই আর, তাকে যে যেতেই হবে। অর্থাৎ লখা কোনো একটা উদ্দেশ্য পূরণ করার জন্য কোথাও যাচ্ছে, কিন্তু কি তার কাছে কি খুব বেশি একটা সময় নেই, এজন্য কি তার কাঁদলে চলবে না। আবছা অন্ধকার, আবছা মানে কি হালকা অন্ধকার, হালকা অন্ধকার মানে কি মানে কি মানে ভোর হয়ে হয়ে আসতেছে। পিনপিনে ঠান্ডা, পিনপিনে ঠান্ডা মানে কি মানে ভীষণ রকমের ঠান্ডা। তারপর দেখো গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে, শিশির অর্থাৎ কি কুয়াশার পানি। খুব খুব করে কাশি আসছে লখার, খালি গা শিশিরে ভিজে শীত লাগছে। খালি গা কেন? কারণ কি লখার জামা কাপড় কেনার মতো কি কোনো টাকা নেই। একটা ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক দিয়ে। আচ্ছা, এটা দ্বারা কি বুঝাইছে যে ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরছে মানে হচ্ছে মানে একটা গাছের সাথে কি লখার প্যান্টটা কি লেগে গেছে, বা একটা গাছের ডালের সাথে কি কি গাছের ডালের সাথে কি লখার হাফ প্যান্টটা লেগে যায়, এই জন্য বলছে যে ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরছে পিছন দিক দিয়ে। প্যান্ট আতখসা অবস্থায় দৌড়াতে লাগলো সে, অর্থাৎ কি তার প্যান্টটা যেহেতু গাছের সাথে লাগছে, প্যান্টটা কি একটু কি এই প্যান্টটা একটু নিচের দিকে পড়ে গেছে। কারণ আমাদের অনেক সময় হয় না যে বেল্ট না পড়লে প্যান্ট যেরকম নিচের দিকে খুলে আসে, তেমনি ভাবে লখার এই অবস্থা হয়েছে যে তার প্যান্টটা কি মানে একটু নিচের দিকে খুলে আসছে। তারপরেও কি মানে ওই অবস্থায় কি লখা দৌড়াতে লাগছে। একটা খেঁকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, দেখুক গে এখন ভয় ভয় করলে দেরি হয়ে যাবে। অর্থাৎ লখা যেহেতু ভীতু প্রকৃতির, কিন্তু কি এখন সে ভয় পাচ্ছে না, কারণ কি তাকে একটা কাজ করতেই হবে। কাজে এবার চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো তাকে। চোখ কান বুজে মানে কি মানে কি একদম কোনো দিকে বুঝে মানে কি এখানে বন্ধ করে, আর চোখ কান বন্ধ করে মানে বোঝাচ্ছে যে কোনো দিকে না তাকায় কি দৌড় শুরু করতে হলো তাকে। আর শেষটায় সে অদ্ভুত গাছটার নিচে দৌড়ে পৌঁছে গেল লখা। অর্থাৎ কি অদ্ভুত গাছটা মানে কি মানে যে গাছটার নিচে লখা যাওয়ার জন্য এতক্ষণ কি ঘর থেকে বেরিয়ে আসছে, যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল। দিনের বেলা রেল লাইনের উপরে দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের লাল ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে। তাহলে এখানে কি বলা হচ্ছে যে লখার দিনের বেলা কি ওই ফুল গাছটা কি সবসময় দেখে, লখার উদ্দেশ্য কি কি এই ফুল গাছের নিচে আসা। এখন এই উপরের এক থোকা ফুল তার পেড়ে আনা চাই, এক থোকা মানে কি এক গুচ্ছ ফুল কি লখার পেড়ে আনা চাই বা পেড়ে আনতে হবে। হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা, তারপর চড়চড় করে গাছে উঠে গেল। আচ্ছা, চড়চড় করে মানে কি? চড়চড় করে মানে হচ্ছে সাবলীল ভাবে বা কি কোনো ভয় না পেয়ে তাড়াতাড়ি ভাবে কি গাছে উঠে গেল। একেবারে কাঠবিড়ালির বাচ্চা যেন। আর কাঠবিড়ালির বাচ্চা যেন কেন বলছেন? কাঠবিড়ালি যেরকম তাড়াতাড়ি করে কি গাছে উঠে যেতে পারে, লখাও কি সাবলীল ভাবে বা কোনো ভুল না করে কি একদম গাছে উঠে গেছে। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা পেয়ে গেল সে। আচ্ছা, মগডাল মানে কি? মগডাল মানে হচ্ছে গাছের সবচেয়ে উঁচু যে ডালটা থাকে সেটাকে বলা হয় মগডাল। আবার বলতেছি, মগডাল মানে কি? গাছের সবচেয়ে যে উঁচু ডালটা থাকে তাকে বলা হয় মগডাল।
কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা পেয়ে গেল সে। তুলো মিঠের মতো মানে কি? মানে নরম নরম থোকা পাই গেছে, শিশির ভেজা তুলতুলে। তা হোক, তোমরা এখন আমার। তো লখা বলতেছে কি, ফুলগুলোকে বলতেছে যে তোমরা কি, তোমরা এখন আমার, নাও সব টুপটাপ নেমে এসো তো আমার মুঠোর মধ্যে। অর্থাৎ যে ফুলগুলোকে লখা বলতেছে যে সবাই কি টুপটাপ নেমে এসো আমার মুঠোর মধ্যে বা হাতের মুঠোয়। কষ্ট লাগছে? আহা কিসের কষ্ট? লখা ফুলগুলোকে বলতেছে যে তোমাদের কি কষ্ট লাগতেছে? আহা কিসের কষ্ট? এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেবো যেখান অবধি তোমরা এই গাছের মগ ডালে কোনোদিন উঠতে পারবে না। অর্থাৎ উঁচু জায়গা মানে কি? উঁচু জায়গা মানে এখানে হাইটের কথা বলে না, উচ্চতার কথা বলে না। উঁচু জায়গার কথা এখানে বলা হয়েছে যে কি সম্মানজনক কোনো স্থানের কথা। অর্থাৎ লখা ফুলগুলোকে বলতেছে একটু পরে আমি তোমাদেরকে কি সম্মানজনক কোনো জায়গায় রেখে দেবো যেখান অবধি কি তোমরা কোনোদিন উঠতে পারবে না। এসো এসো লক্ষ্মী সোনারা সব নেমে এসো তো। তাহলে লখা লক্ষ্মী সোনা কাকে বলছে? অবশ্যই কাকে বলছে? ফুলকে বলছে। ফুল দিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, তখন সারা শরীর জ্বলে যাচ্ছে তার। কেন জ্বলে যাচ্ছে তাহলে আমরা সামনে জানতে পারবো। কোন বুকে চটচট ঠান্ডা, কোন বুকে কি চটচটে মানে কি অনেক বেশি ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাটকা রক্ত, মানে কি লখার শরীর কেটে গেছে। কেন? কারণ গাছের ডালপালায় কি কাঁটায় পড়তে, অর্থাৎ লখার শরীরে কাঁটা লেগে কি লখার শরীর কেটে গেছে। হাত পা ছিঁড়ে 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 গেছে আঁচড় লেগে, কিসের আঁচড়? কাঁটার আঁচড় লেগে তার হাত পা ছিঁড়ে গেছে। তাতে কি জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। অর্থাৎ হাত পা ছিঁড়লেও কি লখা তার কাজটা করে ফেলছে। তার কাজটা কি ছিল? তার কাজটা ছিল হচ্ছে কি ফুল নেওয়ার, ফুল ফেড়ে আনা, সে কাজটা কি লখার হয়ে গেছে। আচ্ছা আমরা এই জিনিসটা এখনই বোঝার চেষ্টা করি। উঁচু জায়গা নিয়ে রেখে দেবে মানে কি লখা হচ্ছে শহীদ মিনারে ফুলগুলোকে নিয়ে রেখে দিবে, এজন্য বলছে যে উঁচু জায়গা বা সম্মানজনক জায়গা। শহীদ মিনার যেহেতু একটা সম্মানজনক জায়গা, এই জন্য বলছে উঁচু জায়গা। সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর, আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত। অর্থাৎ লেখক ওই দিনের সকালবেলার যে আবহাওয়া, সে আবহাওয়া সম্পর্কে কথা বলতেছে। আর দক্ষিণের সামান্য বাতাস, পথে পথে মিছিলের ঢল নেমেছে, শত শত মানুষ, হাতে ফুলের গুচ্ছ। ফুলের গুচ্ছ মানে কি? ফুলের থোকা। ঠোঁটে প্রভাত ফেরির গান। প্রভাত ফেরির গান মানে কি? প্রভাত ফেরি মানে 21শে ফেব্রুয়ারির সময় আমরা যে গানটা গাই সেটাকে বলা হয় প্রভাত ফেরির গান। প্রভাত মানে হচ্ছে সকাল। হ্যাঁ, ধীর পায়ে শহীদ মিনার দিকে এগিয়ে চলছে। এই ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে যে, আচ্ছা খুদে টোকাই মানে কি? খুদে মানে হচ্ছে ছোট, অর্থাৎ ছোট টোকাই লখাকে দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? তাকে চিনতে কষ্ট হয় না। কেন কষ্ট হয় না? চলো আমরা দেখি। কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট এবং সোয়েটার। অর্থাৎ যেহেতু শীতকাল, সবার গায়ে কি ছিল? চাদর ছিল, সোয়েটার ছিল। শুধু তার গা খোলা উদাম। খোলা উদাম মানে কি? মানে উদাম মানে হচ্ছে শরীর, অর্থাৎ তার গা কি একদম পুরা কি পুরো শরীরটা কি একদম খোলা।
ঘাড় কালো, হাত উপচে পড়ছে রক্তলাল ফুলের গুচ্ছ। মিছিলে পা মিলিয়ে সেও চলেছে শহীদ মিনারে ফুল দিতে। সবার সঙ্গে গলা মিলিয়ে গেয়ে চলছে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তাহলে প্রভাত ফেরির গান কোনটা? প্রভাত ফেরির গান হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। কিন্তু তার গলা দিয়ে কথা তো ফোটে না, শুধু শব্দ হয় আ আ আ আ। আসলে কথা ফুটবে কি করে? লখা যে জন্মবোবা। আচ্ছা, জন্মবোবা মানে কি? যে একদম কি জন্ম থেকে কথা বলতে পারে না, তাকে বলা হয় জন্মবোবা। বাংলা বুলি, বুলি মানে কি? বুলি মানে হচ্ছে কথা। বাংলা বুলি তার মুখে ফুটতে পায় না, অর্থাৎ বাংলা বুলি কি সে তার মুখ দিয়ে বলতে পারে না বা কথা সে বলতে পারে না। সে মনে মনে বলে সরেও সরেয়া ক খ, বাইরে শব্দ হয় আ আ আ আ। তো এই ছিল আমাদের আজকের গল্পটা। আজকের গল্পটার মূল যে বক্তব্য, মূল বক্তব্য এটাই যে লখা কি কথা না বলতে পারলেও তার বাংলা ভাষার প্রতি একটা ভালোবাসা, সে ভালোবাসাটা কি অনেক বেশি। সে একটা ভীতু প্রকৃতির ছেলে, কিন্তু তারপরেও রাতের বেলা একদম গভীর রাতে সে তার মায়ের বিছানা থেকে উঠে কি ফুল পাড়তে চলে যায় একটা গাছের নিচে। তারপরে কি সে কথা বলতে না পারলেও প্রভাত ফেরি গান গাওয়ার চেষ্টা করে এবং কি শহীদ মিনারে ফুল দেওয়ার চেষ্টা করে। তার আমরা দেখি যে তার শরীর ছিঁড়ে গেছে, কাটায়, গাছের কাটায় তার শরীর থেকে রক্ত বের হয়ে গেছে। এরপর তার প্যান্ট কি গাছের ঢালের সাথে আটকে গেছে। তারপরেও কিছুই লখাকে কি দমাইতে পারে নাই। সে শেষ পর্যন্ত কি শহীদ মিনারে ফুল দিয়ে তারপরে কি তারপরে ক্ষান্ত হয়, অর্থাৎ কি সে শেষ পর্যন্ত শহীদ মিনারে ফুল দেয়, তার যে কাজটা, তার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য সে পূরণ করে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করতেছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে। তো পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন সলভ করার চেষ্টা করবো। আশা করি সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।